আমি শুধু একা ফেস করতেছি না, উমামাকে দেখেছি, সেও বলেছে, এবং আরও অন্যান্য নারী প্রার্থীরা আছে, তারাও সেম কথা বলেছে। তো এগুলো তো মিথ্যা হতে পারে না। সবার বিষয়গুলো যদি আপনি জাজ করে দেখেন, তাহলে দেখা যাবে শিবিরের বট আইডি থেকে বাজে বাজে মন্তব্য কিন্তু সে অনেক আগেই করে। আমাদের মেয়েদেরকে ডাউন করে দেওয়ার যে একটা চিন্তা, সেটা কিন্তু আছে। আমাদের ঢাকা ভার্সিটি থেকে লক্ষ লক্ষ, হাজার হাজার স্টুডেন্ট বের হয় প্রত্যেক বছর। এবং আমাদের দেখবেন আপনি সেই 52 সাল থেকে শুরু করে 52, 69, 71, 24 এতগুলা হচ্ছে ইতিহাস আমরা উপহার দিয়েছি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত আমাদের যে বেসিক রাইটসগুলো, সেইগুলো এখন পর্যন্ত আমাদেরকে নিশ্চয়তা দিতে পারে নাই। আমি গতকালকে এবং পরশুদিন দুইটা হলে গেছি, কুয়েত মৈত্রী হল এবং ফজিলাতুন্নেছা হল, পড়ার পরিবেশই নাই এবং সন্ধ্যার সময় দেখা গেছে তারা মশারি টানিয়ে পড়তেছে। দেখেন যে এই যে পরিবেশটা, নোংরা পরিবেশটা, তারা কিভাবে পড়াশোনা করবে? দেখা গেছে মশারির ভিতরে তারা পড়তেছে, সন্ধ্যার সময় মশারি টানিয়ে ফেলতে হইতেছে। তো এই পরিবেশটাকে কিভাবে ঠিক করা যায়, আবাসন সংকটটাকে দূর করে কিভাবে হচ্ছে 100% আবাসন নিশ্চিত করা যায়, এবং যদি আবাসন নিশ্চিত না হয় এত তাড়াতাড়ি, আশেপাশে যত হোস্টেল আছে সেইগুলোকে দরকার হয় ভাড়া নিয়ে শিক্ষার্থীদেরকে আবাসনের ব্যবস্থা করে দেওয়া অথবা আবাসন বৃত্তি দেওয়া। তো এই বিষয়গুলো নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে। হচ্ছে দেখা যায় বাইরে পাচার হয়ে যায়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশে অনেক ইতিহাস দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত সবগুলা বড় পরিবর্তনের নেতৃত্ব দিয়ে আসছে, কিন্তু আমাদের সেই বাংলাদেশ আমাদেরকে এখন পর্যন্ত আবাসনটা নিশ্চিত করতে পারে নাই।
সম্পদের সুষ্ঠু ব্যবহার যেটা।
তো আমি এখানে বলবো যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বাজেট আরও বৃদ্ধি করা এবং হচ্ছে এই যে বেসিক বিষয়গুলোর সমাধান করা।